হ্যালো এভরিওয়ান, এখন আমি হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের সপ্তম অধ্যায় থেকে barisal board 2023 সালের পরীক্ষায় আসা 4 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সমাধান করো tan 2 theta into tan theta equal 1। তো এখানে আমি লিখেছি যে দেওয়া আছে tan 2 theta into tan theta equal 1। তো এখন দেখো, এখানে যে tan 2 থিটার সূত্র আমরা জানি যে সূত্রটি হচ্ছে 2 tan theta by 1 minus tan square theta। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 2 tan theta by 1 minus tan square theta, আর এখানে tan theta আছে, tan theta equal 1। তাহলে দেখো, তাহলে উপরে কি হয় 2 tan theta into tan theta, তাহলে লেখা যায় 2 tan square theta, আর নিচে হবে 1 minus tan square theta equal 1। এখন যদি আমরা ক্রস গুণ করি তাহলে কি হয় যে 2 tan square theta equal লেখা যায় 1 মাইনাস tan square theta। তাহলে এই মাইনাস tan square থিটাকে আমরা যদি বাইরে নিয়ে আসি তাহলে হচ্ছে এখানে হবে 3 tan square theta equal 1। তো এখান থেকে আমরা tan square theta equal কি লিখতে পারি? থিটা ইকুয়াল লিখতে পারি 1/3। তাহলে tan theta equal কি হবে? অতএব tan theta equal plus minus 1/√3। তাহলে এখানে কিন্তু tan থিটার দুইটা মান। তাহলে আমরা জানি যে tan কত ডিগ্রি এর মান 1/√3। তো এখান থেকে লেখা যায় যে tan theta equal plus minus tan 1/√3 হচ্ছে tan 30 degree এর মান। তাহলে এখানে লেখা যায় যে tan pi by 6। তাহলে এখন প্লাস মান নিয়ে পাই, তাহলে প্লাস নিলে আমরা কি পাই যে tan theta equal, এখান থেকে প্লাস মানটা নিব যে tan pi by 6। তাহলে tan theta equal tan alpha হলে থিটা ইকুয়াল কি হবে? থিটা ইকুয়াল হবে n পাই প্লাস আলফা। তাহলে n pi plus pi by 6। তাহলে এই যে n pi plus pi by 6, এটা হচ্ছে আমাদের একটা সমাধান। এখন আমরা এখান থেকে মাইনাস নিব, তাহলে এখন মাইনাস নিয়ে পাই, তাহলে মাইনাস নিলে আমরা কি পাই? এখানে লেখা যায় যে tan theta equal minus tan pi by 6। তাহলে দেখো এই যে tan minus এটা কোন চতুর্ভাগে? আমরা এটা পাই বাই 2, এটা হচ্ছে পাই। তাহলে দেখো এই যে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু tan minus, তাহলে এই যে মাইনাস tan pi by 6 এটাকে আমরা কিভাবে লিখতে পারি? যে tan দ্বিতীয় চতুর্ভাগ মানে কি পাই মাইনাস, মানে পাই থেকে যদি আমরা পাই বাই 6কে বিয়োগ করি তাহলে কিন্তু এটা হবে মাইনাস tan pi by 6। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? যে tan 5 pi by 6। তাহলে tan theta equal tan 5 pi by 6, অতএব এখান থেকে থিটা ইকুয়াল কি লেখা যায়? যে n pi plus 5 pi by 6। তাহলে এখান থেকে আমাদের নির্ণয় সমাধান কি হবে? অতএব নির্ণয় সমাধান নির্ণেয় সমাধান। তাহলে নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল আমাদের একটা অ্যান্সার হচ্ছে এটা যে n pi plus pi by 6, আরেকটা অ্যান্সার হচ্ছে এটা, অর্থাৎ n pi plus 5 pi by 6। খ নম্বর প্রশ্নে আমাদেরকে এই রাশিটা ইকুয়াল পাই বাই 2 দেখাতে বলেছে, যেখানে উদ্দীপকে দেওয়া আছে যে f of x equal sine inverse x এবং g of x equal cos x। তো এখানে আমি লিখেছি যে দেওয়া আছে f of x equal sine inverse x, g of x equal cos x এবং আমাদের বাম পক্ষ এটা। তো প্রথমে আমরা g of pi by 2 minus theta এবং জি অফ টু থিটার মান বের করবো এবং পরবর্তীতে এখানে বসাবো। তাহলে দেখো, আমাদেরকে g of x equal cos x দেওয়া আছে। তো এখান থেকে মানে g of x equal cos x দেওয়া আছে, এখান থেকে g of pi by 2 minus theta equal আমরা কি লিখতে পারি যে cos pi by 2 minus theta। তাহলে কস পাই বাই 2, তাহলে এটা হয়ে যাবে যে সাইন আর পাই বাই 2 মাইনাস, অর্থাৎ প্রথম চতুর্ভাগে কস প্লাস, তাহলে এটা হবে সাইন থিটা। তাহলে g of pi by 2 minus theta মানে সাইন থিটা। আবার এখানে g of 2 theta equal কি হবে যে g of 2 theta equal এখানে হবে কজ এক্স ছিল, তার মানে এখানে হবে কস টু থিটা। তো এখন এই মানটা আমরা এখানে বসাবো যে f of root 2 g of pi by 2 minus theta মানে কি সাইন থিটা, তাহলে এখানে সাইন থিটা প্লাস এখানে হবে f of root over g of 2 theta মানে cos 2 theta, cos 2 theta। তাহলে এখন দেখো, এই যে f of x মানে সাইন ইনভার্স এক্স, তাহলে f of root 2 sine theta মানে কি হবে? এখানে হবে যে sine inverse root 2 sine theta plus এখানে আবার কি হবে যে f of root 2 cos 2 theta মানে হবে এখানে sine inverse root cos 2 theta। তাহলে এখন এখানে আমরা sine inverse x plus sine inverse x plus sine inverse y সূত্রটি বসাবো। তাহলে সূত্রটি কি ছিল দেখো যে sine inverse x root over 1 minus y square plus y root over 1 minus x square। তাহলে এখানে আমাদের হবে যে sine inverse x root over, তাহলে এক্স হচ্ছে রুট টু সাইন থিটা, তাহলে root 2 sine theta x into root over 1 minus y square, 1 minus y হচ্ছে রুট টু কস থিটা, তাহলে রুট স্কোয়ারে কেটে গিয়ে এখানে হবে শুধু কস টু থিটা। একইভাবে এখানে হচ্ছে ওয়াই রুট ওভার, তাহলে ওয়াই হচ্ছে root 2 cos 2 theta, sorry, root 2 না, শুধু root over cos 2 theta into x square হবে ওয়ান মাইনাস এইটার স্কোয়ার, তো এইটার স্কোয়ার করলে হবে 2 sine square theta, 2 sine square theta।
তো এখন দেখো, এখন এখানে সাইন ইনভার্স যেমন আছে তেমন রেখে দিব, আবার এখানেও রুট টু সাইন থিটাকে রেখে দিব। আর এই যে 1 মাইনাস কস টু থিটা, তাহলে এখান থেকে দেখো এই যে আমরা যদি কস টু থিটাকে ডানে নিই আর টু সাইন স্কোয়ার থিটাকে বাঁয়ে নিয়ে আসি, তাহলে 1 minus two cos theta cos two theta equal লেখা যায় টু সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে হবে root over two sine square theta, যেটাকে একবারে যদি রুট করি এখানে হবে রুট টু আর সাইন স্কোয়ার থিটা রুট স্কোয়ারে কেটে গিয়ে এখানে হবে সাইন থিটা, প্লাস এখানে root over cos two theta, আর এইখানেও 1 minus two sine square theta মানে কি, এটা হচ্ছে কস টু থিটা, তাহলে এখানেও হবে root over cos two theta. তাহলে এখন দেখো এই যে এইখানে সেম জিনিস গুণ আকারে আছে, তার মানে এখানে বর্গ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে সাইন ইনভার্স রুট টুর স্কোয়ার, তার মানে two sine square theta plus এইখানেও কস টু থিটার মানে রুট ওভার কস টু থিটার হোল স্কোয়ার হবে, তো রুট স্কোয়ারে কেটে গিয়ে এখানে হবে শুধুমাত্র কস টু থিটা। তো এখন আবার আমরা এই যে কস টু থিটার সূত্র জানি, কস টু থিটা ইকুয়াল কি লেখা যায়, কস টু থিটা ইকুয়াল আমরা লিখতে পারি 1 minus 1 minus two sine square theta, তাহলে plus 1 minus two sine square theta. এখন দেখো এই যে plus two sine square theta আবার minus two sine square theta, এই দুটো তো কেটে যায়, তাহলে এখানে থাকবে যে সাইন ইনভার্স জাস্ট ওয়ান। এখন ওয়ান মানে সাইন 90 ডিগ্রির মান ওয়ান, তার মানে এখানে আমরা লিখতে পারি sine inverse sine pi by two. তাহলে সাইন সাইন ইনভার্স কেটে যায়, এটার মান কি আসে, মান আসে পাই বাই টু, যেটা হচ্ছে আমাদের ডান পক্ষ ছিল। গ নম্বর প্রশ্ন বলেছে যে সমাধান করো g of x plus root three g prime x equal root two যখন এক্স এর লিমিট মাইনাস পাই টু পাই। তো প্রথমে দেখো আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে যে g of x equal cos x, তাহলে এখানে আমাদের যে সমীকরণ দেওয়া এখানে জি প্রাইম এক্স দেওয়া ছিল, তাহলে জি প্রাইম এক্স মানে জি অফ এক্সকে একবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে আমরা এখানে লিখেছি যে দেওয়া আছে g of x equal cos x, তাহলে জি ড্যাশ এক্স ইকুয়াল কি হবে মাইনাস সাইন এক্স। তো এখন আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল যে g of x plus root three g prime x equal root two, তো এইখানে আমরা এখন মান বসাবো। তাহলে জি অফ এক্স মানে cos x plus root three into g dash x বা জি প্রাইম এক্স মানে হচ্ছে minus sine x equal root two. তো এখানে আমরা এটাকে লিখতে পারি যে cos x minus root three sine x equal root two. এখন দেখো যদি সাইন এবং কজের পাওয়ার ওয়ান থাকে তাহলে আমরা একটা মান দিয়ে এই উভয় পক্ষকে ভাগ করি, সেই মানটা কিভাবে বের করবো আমরা, যে কজের সহগ অর্থাৎ ওয়ান, কজের সহগের স্কোয়ার প্লাস সাইনের সহগের স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস রুট থ্রি এটার স্কোয়ার তার রুট। তাহলে এইটা করলে হচ্ছে ওয়ান প্লাস থ্রি মানে ফোর, ফোরকে রুট করলে হচ্ছে টু, অর্থাৎ এখন আমরা এই টু দিয়ে উভয় পক্ষকে ভাগ করব। তাহলে এখানে টু দিয়ে যদি ভাগ করি এইটা হবে হাফ cos x minus এখানে হবে root three by two sine x, এখানে হবে রুট টু বাই টু। তাহলে আমরা সাইড নোটে লিখব যে উভয় পক্ষকে root over one square plus minus root over three square equal to দ্বারা ভাগ করে। তাহলে এখন এইখানে ভাগ করলে কি হয় দেখো, এই যে ওয়ানকে আমরা কস কত ডিগ্রি এর মান 1, আমরা জানি যে কস 60 ডিগ্রি এর মান 1, তার মানে এখানে আমরা এই কস এক্স কে আগে লিখবো যে কস এক্স ইন্টু এখানে কস আমরা পাই বাই থ্রি লিখবো, হাফের পরিবর্তে কস পাই বাই থ্রি। একইভাবে এখানে সাইন এক্সকে আগে লিখবো ইন্টু সাইন 60 ডিগ্রি এর মান রুট থ্রি বাই টু, তাহলে এখানেও আমরা লিখতে পারি যে sine pi by three equal এখানে রুট টু বাই টু, এখানে লেখা যায় ওয়ান বাই রুট টু। তাহলে দেখো এই যে cos A cos B minus sin A sin B, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি cos A plus B এর সূত্র, যে cos A বলতে x plus B বলতে পাই বাই থ্রি ইকুয়াল এই যে ওয়ান বাই রুট টু, এটাকে আবার লেখা যায় cos pi by four। এখন cos theta equal যদি cos alpha হয়, সেক্ষেত্রে আমরা থিটা ইকুয়াল অর্থাৎ x plus pi by three equal আমরা কি লিখব যে two n pi plus minus alpha। তাহলে এখানে হবে two n pi plus minus alpha বলতে পাই বাই ফোর। তাহলে এখানে কিন্তু দুইটা মান, একটা প্লাস একটা মাইনাস। এখন আমরা কি করব, একবার প্লাস মান নিব একবার মাইনাস মান নিব। তাহলে এখান থেকে দেখো যে প্লাস নিয়ে, তাহলে প্লাস নিলে x plus pi by three equal আমরা কি পাই যে two n pi plus pi by four। তো এখান থেকে আমরা এক্স ইকুয়াল কি লিখতে পারি যে two n pi plus pi by four minus pi by three। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, অতএব এক্স ইকুয়াল আমরা কি পাই যে two n pi minus pi by 12। একইভাবে এখন আমরা মাইনাস মানটা নিব, যে মাইনাস নিই, তাহলে মাইনাস নিলে এখানে কি পাই যে x plus pi by three equal two n pi minus pi by four। তো এখান থেকে এক্স ইকুয়াল কি লিখতে পারি two n pi minus pi by four minus pi by three। তো অতএব এক্স ইকুয়াল আমরা কি পাই two n pi minus seven pi by 12। তাহলে আমাদের এক্স এর মান কয়টা এসেছে এখানে নির্ণয় সমাধান এক্স এর মান তিনটা এসেছে, সরি দুইটা এসেছে। অতএব এক্স ইকুয়াল আমরা কি পাই, এই যে প্রথম মানটা এটা যে two n pi minus pi by 12, আর একটা হচ্ছে এটা অর্থাৎ two n pi minus seven pi by 12, যেখানে এন বিলংস টু জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট থেকে এন এর মান আসবে, অর্থাৎ 1 2 0 থেকে শুরু করে প্লাস এবং মাইনাস পূর্ণ সংখ্যা। তো এখন আমাদের কিন্তু এখানে লিমিট দেওয়া ছিল যে এক্স এর লিমিট ছিল মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে। তো এখন হচ্ছে এখানে আমরা এন এর মান বসাবো। তো প্রথমে এন ইকুয়াল 0 হলে, এন ইকুয়াল 0 হলে আমরা কি পাই দেখো, এখানে এন এর মান 0 বসাও, এখানে এন এর মান 0 বসালে এখানে মান আসে মাইনাস পাই বাই 12, তো মাইনাস পাই বাই 12। একইভাবে এখানে যদি 0 বসাও তাহলে এখানে পাবো মাইনাস 7 পাই বাই 12, তাহলে মাইনাস 7 পাই বাই 12। একইভাবে এখন হচ্ছে আমরা এন এর মান 1 বসাবো, এন এর মান 1 হলে তাহলে দেখো এই যে এখানে এন এর মান যদি 1 হয় তাহলে 2 পাই মাইনাস পাই বাই 12, তাহলে 2 পাই মাইনাস পাই বাই 12 এটা হবে 23 পাই বাই 12। আর এখানেও হবে 2 পাই মাইনাস 7 পাই বাই 12, এখানে হবে 17 পাই বাই 12। তো এখন এন এর মান যদি মাইনাস 1 হয়, এন এর মান মাইনাস 1 হলে এক্স ইকুয়াল কি হবে, এখানে মাইনাস 2 পাই মাইনাস পাই বাই 12, তার মানে এখানে হবে মাইনাস 20 পাই বাই 12, তাহলে মাইনাস 20 পাই বাই 12। একইভাবে এখানে মাইনাস 1 বসাও, তাহলে মাইনাস 2 পাই মাইনাস 7 পাই বাই 12, এটা হবে মাইনাস 31 পাই বাই 12। তাহলে আমরা যদি এই সীমাটা লক্ষ্য করি দেখো এই সীমার মধ্যে মাইনাস পাই বাই 12 এটা এই সীমার মধ্যে আছে, একইভাবে মাইনাস 7 পাই বাই 12 এইটাও কিন্তু এই সীমার মধ্যে আছে। তো কিন্তু এখানে এই যে 23 পাই বাই 12 এটা কিন্তু আমাদের পায়ের থেকে বড় হয়ে যায়, একইভাবে 17 পাই বাই 12 এটাও পায়ের থেকে বড় হয়ে যায়, তার মানে এই দুইটা মান কিন্তু হবে না। আবার এখানে মাইনাস 20 পাই বাই 12 আর মাইনাস 31 পাই বাই 12 এটা কিন্তু মাইনাস পাইয়ের থেকে ছোট হয়ে যায়, তার মানে এই মানগুলোও কিন্তু হবে না। তাহলে আমাদের এখানে নির্ণয় সমাধান আমরা কি পাচ্ছি, অতএব minus pi less than x minus pi sorry pi সীমার মধ্যে, এত সীমার মধ্যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, এত সীমার মধ্যে নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল আমরা পাই এই দুইটা মান, অর্থাৎ মাইনাস পাই বাই 12 আর হচ্ছে মাইনাস 7 পাই বাই 12।